পাকিস্তানি একজন ক্রিকেটার বলতেছে, আমরা বিশ্বাস করি ভারতের সঙ্গে আমাদের ফাইনালে আবার দেখা হবে। এটা কি কোনো কথা ভাই? এটা কোনো কথা? আপনারা যদি ফাইনালে দেখা করেন ভারতের সাথে, তাহলে আমরা করব কি? এই যে আমরা বাংলাদেশি সাপোর্টাররা সবাই যে অধীর আগ্রহে আছি ভারতের সঙ্গে আমরা এশিয়া কাপের ফাইনাল খেলবো, তো আপনারা যদি আবার বিশ্বাস করেন যে ভারতের সঙ্গে ফাইনালে দেখা হবে, তাহলে আমরা কোথায় যাব? হ্যাঁ, আপনি তো এটা বলতে পারতেন যে আমরা বিশ্বাস করি বাংলাদেশের সঙ্গে ফাইনালে দেখা হবে, কিন্তু না, আপনি বললেন ইন্ডিয়ার সঙ্গে আপনাদের ফাইনালে দেখা হবে। তার মানে আপনি কনফার্ম এশিয়া কাপের ফাইনালে ইন্ডিয়ায় যাবে এবং আপনিও যাবেন বলতেছেন, এটা বিশ্বাস রাখছেন মানে পাকিস্তান যাবে। এখন আমার কথা হচ্ছে, পাকিস্তান ব্যাক টু ব্যাক ইন্ডিয়ার সাথে হেড টু হেড কয়টা ম্যাচ হারছে? একটা না, হ্যাঁ, কম করে ধরলেও কিন্তু ছয়টা, একটা না ছয়টা ম্যাচ হারছেন, বাকি চারটা বাদ দিলাম। এশিয়া কাপের যে দুটা ম্যাচ হারছেন, এশিয়া কাপের এই দুটা ম্যাচ যে হারছেন, আপনারা বিন্দুমাত্রও ফাইট করতে পারেন নাই ইন্ডিয়ার সঙ্গে। তো আপনারা কি সাত মিটারে দুটা ম্যাচ হাইরা, হ্যাঁ, আপনাদের লজ্জা না থাকলেও আমাদের আছে ভাই। এই যে আমরা যে দর্শক আছি, আমরা যে সাপোর্টার আছি, হ্যাঁ, আমাদের অন্তত লজ্জা আছে। আপনাদের ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের খেলা দেখতে বসি কি মানে হাই ভোল্টেজ ম্যাচ হবে। দেখেন ভাই, ক্রিকেটে খেলায় হার জিত থাকবে। আজকে পাকিস্তান যদি মহাশক্তিও নিয়ে আসে, এলিয়েন নিয়ে আসে ক্রিকেট মাঠে, তবুও হারার চান্স আছে, কারণ গোল বলের খেলা হারতেই পারে। কিন্তু আপনারা হারেন না, আপনারা ভালো খেলার পরে হারেন, ভালো খেলে তারপরে হারেন। আপনারা অভিষেক শর্মার উইকেটটাই নিতে পারেন না, আপনারা শুভমান গিলের উইকেটটাই নিতে পারেন না, আপনাদের একদম দম বেরিয়ে যায়। একশো বাহাত্তর রান টার্গেট, একশো প্লাস রান করার পরে একটা উইকেট পাওয়ার পরে আপনারা যেই সেলিব্রেশন করেন, এই সেলিব্রেশন দেখলে সত্যি খুব কষ্ট লাগে, খুব দুঃখ লাগে, মনের মধ্যে খুব কষ্ট লাগে। এখন আমার কথা হচ্ছে, আপনারা যে বললেন যে আপনারা বিশ্বাস করেন ফাইনালে ইন্ডিয়ার সঙ্গে আবার দেখা হবে, আপনারা কি আবার হারতে চান? হ্যাঁ, আবার হারতে চান? আচ্ছা, আবার হারতে চান না, এবার জিততে চান ফাইনালে ইন্ডিয়ার সাথে। কিন্তু আনফর্চুনেটলি যদি আপনারা যদি আপনারা হেরে যান ইন্ডিয়ার সঙ্গে ফাইনালে আবার, তখন মান সম্মানটা যাবে কোথায় একটু পাবেন, মান সম্মান একটু কোথায় যাবে পাবেন। ইন্ডিয়ার সাথে খেলা ফাইনালে হেরে গেলেন, তখন কি হবে ভাই? হ্যাঁ, তখন আপনারাও যদি লজ্জা না লাগে, আমরা যারা ক্রিকেটার ফ্যান আছি, আমরা যারা দেখি খেলা, আমাদের লজ্জা লাগবে ভাই। একটা টিম প্রতিপক্ষ টিমের সঙ্গে কয়টা ম্যাচ হারতে পারে, একটা না কয়টা ম্যাচ হারতে পারে। তো তার থেকে ভালো আমি মনে করি ভাই, সালমান আগা ভাই বা যেই বলে থাকেন না কেন যে ইন্ডিয়ার সঙ্গে ফাইনালে আপনারা আবার দেখা হবে, এটা বিশ্বাস রাখেন ভাই, এই বিশ্বাস রাখিয়েন না। মান সম্মান যা আছে সেটা নিয়ে বাড়িতে যান, মান সম্মান আর হারায়েন না, আমাদেরকেও আর লজ্জা দিয়েন না, আমরা যারা ক্রিকেট ফ্যান আছি। ভাই রে ভাই, এতগুলো ম্যাচ হারার পরে, এত কিছু গানা বাজনা হওয়ার পরেও তারা নাকি বিশ্বাস করে এশিয়া কাপের ফাইনালে আবার দেখা হবে ভারতের সাথে। কেন রে ভাই, বাংলাদেশের সাথে দেখা হবে, এটা কি মুখ দিয়ে বাইরে এলো না? হ্যাঁ, আমরা বাঙালির অপেক্ষায় আছি, আমরা ইন্ডিয়ার সঙ্গে এশিয়া কাপের ফাইনাল খেলবো, আবার আপনারা অপেক্ষায় আছেন। তো ইন্ডিয়ান টিম কয়জনের সাথে খেলবে ফাইনাল? পাকিস্তানের সাথেও খেলবে, বাংলাদেশের সাথেও খেলবে, বুঝলাম না কিছু। যাক, সামনের দিকে আজ্ঞা, দেখা যাক কে ফাইনালে যায় আর কে খেলে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। তবে ভাই, পাকিস্তানি ভাই, এই আশাটা করিয়েন না, ফাইনালে কিন্তু পাকিস্তান না, ইন্ডিয়ার সঙ্গে শক্তিশালী বাংলাদেশ যাবে।